আমি গর্বের সাথে বলতে চাই যে এই একজন পীর সে নিশ্চিতভাবে রাজাকার রাজাকারের বাচ্চা রাজাকার রাজাকারের নাতিপুতি শব্দগুলো এত নিষ্ঠুরভাবে নির্মমভাবে বলছিলেন আমার আসলে মেজাজ ঠিক রাখার আসলে খুব কঠিন বিষয় হয়ে যাচ্ছিলো আমি বারবার শুধু ইন্দানিল্লা নিল্লে বলছি দুই নম্বরে যেটা হলো যে এখানে উনি বাংলাদেশে একজন অত্যন্ত প্রতিষ্ঠিত যশা আলেম আমি তাকে চিনি না কিন্তু তার লক্ষ্য লক্ষ্য নয় কোটি কোটি ভক্ত রয়েছে এনায়েতুল্লাহ আব্বাসি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হি যে স্কলার অত্যন্ত জনপ্রিয় বক্তা এবং একটা বিশেষ যাকে বলা হয় ইসলামের একটা বিশেষ স্কুল বলা হয় সেই স্কুলের উনি পীর মাসায়েক তো তার সম্পর্কে উনি খুবই আপত্তিকর একজন বক্তব্য দিয়েছেন যে উনি রাজাকার এনায়েতুল্লাহ আব্বাসী রাজাকার আমি অত্যন্ত বিনয়ের সঙ্গে উনি যেহেতু স্টিল হিজ এ জাস্টিস ভার মেজ জাস্টিস আমার প্রথম কথা হলো যে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর জন্ম উনিশশো সাতাত্তর সনে মহান মুক্তিযুদ্ধের সাত বছর পরে এই ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী কি করে রাজাকার হন এবং সেই রাজাকার ওনার মতো একজন মানুষ যদি এইভাবে ইসলামের যোদ্ধা যদি আমরা হ্যাঁ ওনার মতো একজন বোদ্ধা মানুষ যদি বাংলাদেশের ইসলামের উনি উনিশশো সালে জন্ম নিয়েছেন এত তরুণ বয়স হওয়া সত্ত্বেও এই মুহূর্তে ইসলামী বক্তাদের মধ্যে জনাব দেলোয়ার হোসেন সাইদির পরে যদি কাউকে কাউন্ট করা হয় জনপ্রিয়তার দিক থেকে সবচেয়ে বেশি জনপ্রিয় এবং তার এই যে কোটি কোটি তার ভক্ত অনুসারী এখন আপনি একজন লোককে বলে দিলেন যে উনি রাজাকার এখন আমি জাস্টিস মানিকের মতো একজন মানুষ যদি এরকম ভাবে বলেন আমি শুধুমাত্র তার কাছে জানতে চাই যে উনি কোন বিবেচনায় কি কারণে একজন ইসলামের সেবক একজন এবং একজন এমন সম্মানী ব্যক্তি যার কিনা বাংলাদেশে কোটি কোটি ভক্ত রয়েছে এবং তার সেই ভক্তরা তার জন্য জীবন দিতে প্রস্তুত তাকে তিনি কেন রাজাকার বললেন জি স্যার আমি প্রশ্ন না করি স্যার দেখুন আমি গর্বের সাথে বলতে চাই যে এই এনায়েতুল্লাহ আব্বাসের মতন একজন ধান্দাবাস পীর সে নিশ্চিতভাবে রাজাকার রাজাকার মানে একাত্তরে যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে শুধু তারাই নয় রাজাকার একটি কনসেপ্ট কনসেপ্ট হলো যারা পাকিস্তানে বিশ্বাস করে বাংলাদেশ স্বাধীন হওয়ায় যাদের বুকে রক্তক্ষরণ ঘটেছিল তারা যারা এখনও বাংলাদেশকে বিশ্বাস করে না যাদের আনুগত্য এখনও পাকিস্তানের দিকে বা তালেবানের দিকে এবং এই এনায়তল্লা আব্বাসি বলেন চর্মনায় পীর বলেন তারা সেই অর্থে সবাই রাজাকার এবং এই ব্যাপারে আমার বিন্দুমাত্র দ্বিধা নেই তাদেরকে রাজাকার বলতে তারা যেদিনই জন্মগ্রহণ করে থাকুক না কেন এবং সাইদির ব্যাপারটাও এসছে দেখুন আবার আজকে আমরা প্রসঙ্গটা না করি আচ্ছা যাই হোক আমি সাইদিকে ফাঁসি দিয়েছিলাম এইটুক শুধু এইটুকুই বলি আপনার সে যেই হোক না কেন আচ্ছা তো সবার আগে মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাস করে এমন অনেকেই আমাদের তত্ত্বের বিরুদ্ধে নয় অনেকেই বলতেছেন যে সরকার চাইলে এই ব্যাপারটি সমাধান করতে পারত তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে তারা ঠিক বুঝতে পারছেন না এটি কিন্তু কখনও সরকারের নিয়ন্ত্রণের মধ্যে ছিল না সরকারের সেই ক্ষমতা তখনও ছিল না এখনও নেই এটি একান্তই সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারাধীন বিষয় এই আপিল বিভাগের তাদের তাদেরকে আমি বোঝাতে চাই যে আপিল বিভাগের ই ছাড়া রায় ছাড়া এখানে কোনো সমাধান খোঁজার কোনো ক্ষমতা প্রধানমন্ত্রীও নেই এবং এখানে কিন্তু একটি কথা রনি যে কথাটি বলছিলেন যে আপনি কি আপনার অবস্থানে আপনি অনর থাকছেন অবশ্যই অনট থাকছি অবশ্যই এই এনায়তুল্লা আব্বাসী চর্মোনাই শর্ষিনার পীর যাকে নাকি জিয়াউর রহমান ই দিয়েছিল স্বাধীনতা স্বাধীনতা পদক দিয়েছিল যে বলেছে যে পাকিস্তানি সৈন্যরা যে ধর্ষণ করেছে সেটি হালাল ছিল এই এদের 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 কথাবার্তা থেকে পরিষ্কার না যে তাদের আনুগত্য পাকিস্তানের দিকে এখন এই এই যারা আমি যারা আমাদের মতাদর্শে বিশ্বাস করে তাদেরকে আমি বলতে চাই যে প্লিজ বোঝার চেষ্টা করুন যে সরকারের প্রধানমন্ত্রী বা এমনকি মহামান্য রাষ্ট্রপতিরও ক্ষমতা নেই এই আপিল বিভাগের রায়ের বাইরে যা যে কিছু কিছু বলার কারণ এখানে তো আপিল তো সরকারই করেছে সংস্কার আনার জন্যই কিছু পারবো আপনাকে না আমার কাছে যে এই যে স্বাধীনতার এত বছর পরে যারা প্র্যাকটিক্যাল রাজাকার ছিলেন একাত্তর সেই তাদের সেই ধারণাটাকে আবার এই সময়টাতে এনে আমরা আবার নব্য রাজাকার সৃষ্টি করার চেষ্টা করছি রাজাকারের তৃতীয় জেনারেশন থার্ড জেনারেশন তৈরি করার চেষ্টা করছি এটি পুরো জাতিকে বিপদে ফেলবে বিপত্তিতে ফেলবে এবং আওয়ামী লীগের মধ্যে যদি এই ধরনের প্রফাটা বেশি হয়ে যায় তাহলে আওয়ামী লীগ আরও বেশি গণধিকৃত হবে আওয়ামী লীগ নিজেরা বিপদ বিপত্তিতে পড়বে এবং তাদের এখন যে শাসন ক্ষমতা তারা যেভাবে চালাতে চাচ্ছে আসলে এটা এত সহজ স্যার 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 একদম শেষ জাতি এ দেশের সিংহভাগ মানুষ মুক্তিযুদ্ধের পক্ষের সুতরাং সেই জাতি ওই এনায়তল্লা আব্বাসীকে বা আপনার ইয়েকে চর্মনাইকে আপনার রাজাগার বলার কারণে জাতি কোন বিভ্রান্ত হবে না এবং আমি শেষ করতে চাই এই বলে যে রক্তগুলো ঝরল তার জন্য পুরোপুরি দায়ী এই তথাকথিত রাজাকারের বাচ্চারা যারা রাস্তায় নেমেছে আন্দোলন নামে একটি তারাই কিন্তু আজকে যে ছটি